আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যাকে দেখছেন সে একজন প্রতিবন্ধী প্লাস ফুল বিক্রি করে। এই বিষয়টা দেখে আমি তো অবাক যে তার পা ঠিক নাই, হাত ঠিক নাই, তার কোনো অঙ্গটা ঠিক মতো নাই, সে ভিক্ষা না কইরা সে ফুল বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
আল্লাহ
হ্যাঁ,
কান্দে
তানবীর। আপনার বাড়ি কোথায়?
শরীর
শরীয়তপুর। আচ্ছা, ফুল বিক্রি কইরা টাকা উপার্জন করছেন, আপনার সংসার চালানোর মতো লোক নাই?
না।
বাবা মা নাই?
না।
বাবা নাই
বাবা বাবা বাবা
মানে বাবা,
আগে
মানে বাবা আছে, সেও কি অসুস্থ?
বাবা না।
তাই?
বিয়া
ও মানে বাবা বিয়া করছে, আপনারা দেখে না।
না।
আপনার ভাই বোন কয়জন?
দুজন।
দুইজন। আপনি কি মানে বোন আছে আর একটা?
আমি বড়।
মানে বড় একটা বোন আছে,
আমি বড়।
আপনি বড়, আপনার ছোট বোন আছে, ওই বোনটা দেখাশোনা করে কে?
হ্যাঁ। বিয়ে হলে বিয়ে হলে
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে গা। তাহলে আপনারা রান্না বান্না করে খাওয়ায় কে?
চিড়িয়াখায়।
হ্যাঁ,
চিড়িয়াখায়।
কিন্না খান।
হ্যাঁ।
ও আচ্ছা, আপনি থাকেন কোথায়?
মোহাম্মদ রায় বাবা।
রায়ের বাজার, ধানমন্ডি রায়ের বাজার। ও আচ্ছা, এখন ধরেন আপনি এইভাবে যে কষ্টে জীবনযাপন করতেছেন, এটা আপনার খারাপ লাগে না?
লাগে।
লাগে?
আল্লাহ
হ্যাঁ।
আল্লাহ
প্রিয় দর্শক, আমি আসলে তারে ডিস্টার্ব না করি, কারণ সে কথাগুলো বলতেছে খুব কষ্ট কইরা। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি তার এই কথাগুলো জিজ্ঞাসা করছি।
আল্লাহ
তো এই ভিডিওটা দেখা যদি আপনার একটু পরিমাণও খারাপ লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর তার পাশে যদি থাকতে চান তাহলে তার পাশে থাকবেন। আচ্ছা, আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় আপনি নেবেন?
এমনি দিব ফুল দিয়ে দিব।
মানে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে ফুল নিতে হবে।
হা হা
আচ্ছা, অসুবিধা নাই, আপনার কাছে এসে ফুল নিবে। ওইটার মাধ্যম কি? আপনার নাম্বার আছে?
হ্যাঁ।
ওই নাম্বারটা বলতে পারবেন? একটু বলেন কষ্ট কইরা।
Zero eight
Zero one eight
zero four
zero four.
seven double.